সম্পর্ক কখনো টেনেটুনে টিকে থাকে না। সম্পর্ক টিকে থাকে ভালোবাসা, সম্মান এবং বোঝাপড়ার উপর। ভালোবাসার মানুষটিকে জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ স্থানে রাখতে হয়। একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হয়, সময় দিতে হয় এবং একে অপরকে যথাযোগ্য সম্মান দেখাতে হয়। ভালোবাসা মানেই শুধু অনুভূতি নয়, এটি দায়িত্ব। জীবনের প্রতিটি ধাপে একে অপরের পাশে থাকা, কঠিন সময়ে একে অপরকে শক্তি যোগানো আর সম্পর্কের প্রতিটি বাধাকে একসঙ্গে অতিক্রম করা, এসবই ভালোবাসার সত্যিকারের পরিচয়। ভালোবাসা কখনো একতরফা হতে পারে না, এটি দুজনের সম্মিলিত প্রয়াস। জীবনের পথে চলতে গিয়ে হাজারো বাধা আসবে, কিন্তু প্রতিজ্ঞা রাখতে হবে, দুনিয়া যাই বলুক, যাই হোক, আমাদের সম্পর্কের বন্ধন কোনোভাবেই ভাঙতে দেব না। পরিশেষে ভালোবাসা শুধু বলা নয়, প্রমাণ করা। যদি ভালোবাসো, তবে সত্যিকারের ভালোবাসতে শেখো, সম্মান দিয়ে, বোঝাপড়া রেখে এবং প্রতি।